মা, কি করছো?
এই গানগুলো দেখছি একটু।
গানগুলো দেখলে হবে? আমাদের একটু শোনাতেও তো হবে। একটু করো না, একটা ভালো গান করো না, শুনি।
হ্যাঁ ঠিক আছে, আমি করছি, কিন্তু ভুলও হতে পারে।
ঠিক আছে, ভুল হোক না। আরে বাবা, আমিই তো শুনবো, তুমি করো না, একটা সুন্দর গান করো।
ঠিক আছে, শোনো। বলো না গো কার মা তুমি, কোথায় তোমার ছেলে, ছেলের কথা বললি কেন চোখটি ভরে জলে। বলো না গো কার মা তুমি, কোথায় গেল মা যে আমার, হারিয়ে কোথায় গেল। যতই ডাকি মা মা বলে আর ফিরে না এলো। বুকে টেনে নেয় না তো কেউ খোকন সোনা বলে। মায়ের কথা পড়লে মনে চোখটি ভরে জলে। বলো না গো কার মা তুমি, দুমুঠো ভাত পাই না খেতে, আসে না ঘুম রাতে। ঘুমাও খোকন কেউ বলে না, হাত বুলিয়ে মাথে। মায়ের মতো আদর করে নিতে যদি কোলে, হতাম খুশি তোমার মাঝে মাকে ফিরে পেলে। বলো না গো কার মা তুমি, বলো না গো কার মা তুমি।
দারুণ হয়েছে। যদিও গানটা শুনে চোখে জল এসে গেল, তবু আমার দুঃখ করার কিছু নেই, আমার কাছে পৃথিবীর সেরা মাটা আছে। ঠিক আছে, চলো, দারুণ হয়েছে। আবার শোনাবে কালকে কিন্তু একটা, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।